এ দীপু
ভাই,
এ ভাইয়া কি করছিস তুই?
এই গ্রুপ ছাড়াচ্ছি।
গ্রুপ সারাচ্ছিস কিচেনের?
জি।
আচ্ছা ভাইয়া, তুই এখন এই যে শীতের জিনিস পরে আছিস, এখন বাজে হচ্ছে 2টা,
ভাই, আমাদের চুয়াডাঙ্গাতে শীত বেশি, অনেক বেশি ভাই।
মানে হাত মাত ঠান্ডা হয়ে যাচ্ছে তাই না?
জি ভাই।
হাতই বের করা যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা পড়ছে আমাদের চুয়াডাঙ্গাতে। তো এখানে ওয়াইডিং করবি তাই না? ওই জন্য কনসেল ছাড়াচ্ছিস?
জি ভাই।
আচ্ছা ভাই, এখানে ভার্টিক্যাল যে লাইনটা সেটা কোন জায়গা দিয়ে দিয়েছিস?
জি ভাই।
তো আপনারা যদি একটু দেখেন, এখানে একটা গ্যাপ আছে, হ্যাঁ, কিচেনের এই যে এটা হচ্ছে সিঙ্কের হাউস সিঙ্ক, আর এই যে গ্যাপটা প্রায় 10 ইঞ্চি, এই গ্যাপটাকে আমরা ভার্টিক্যাল লাইনের কাজে ব্যবহার করছি, মানে ডাকটেল করে নিয়েছি। তো এই যে দেখেন পুরো পাইপ এই গ্যাপটা দিয়ে আমরা তুলে দিচ্ছি ভার্টিক্যাল যে লাইনটা। তো এতে করে কি হচ্ছে, আমাদের বাইরে থেকে কোনো পাইপ দেখা যাচ্ছে না, ভার্টিক্যাল লাইন, তাই না?
জি।
অনেক সুন্দর কাজ। ঠিক আছে ভাইয়া।